রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فقد غوى. فقد قال الله تعالى في شأن كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن. بسم الله الرحمن الرحيم. قال قال رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العباد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানুল মোবারক দিয়ে সম্মানিত করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দান করে এ পর্যন্ত সুস্থ রেখেছেন, যে আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে মেডিকেলের বেডে শোয়ায় রাখতে পারতেন, তা না করে একটি ইসলামী পরিবেশে, সুন্দর পরিবেশে এসে বসার তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাআলার শুকরিয়া দান আদায় করে সবাই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ ও সালাম পেশ করি সে রাসূলের প্রতি, যিনি আমার আপনার বিশ্ব জাহানের রাসূল, যিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ জামানার নবী করে পাঠিয়েছেন। মহাগ্রন্থ আল কুরআনুল কারীম বললেন, ইন্নাকা লামিনাল মুরসালিন, যে হে নবী, আপনি শুধুই নবী নয়, আপনি নবীদের মধ্যে সেরা নবী বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আমার আপনার বিশ্ব জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন দুল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরিন, আজকে 23শে রমজানে ইফতারি মাহফিলের আয়োজন করেছেন আমার শ্রদ্ধেয় মালিক ভাই। আপনারা যারা এসেছেন একটু সারিবদ্ধভাবে বসে যান। আমি কিছু মহাগ্রন্থ আল কুরআনুল কারীম থেকে কথা বলবো, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কুরআন, the Holy Quran, যেটা পবিত্র কুরআনুল কারীম, যে কোরআনকে রিসার্চ করার মতো বা শেষ করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নেই। সামান্যতম একটু আলোচনা করতে প্রয়াস পাবো যদি আল্লাহ তৌফিক দান করে। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মাহে রমজানুল মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাসকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। প্রথম ভাগটি হচ্ছে রহমতের, দ্বিতীয় ভাগ হচ্ছে মাগফিরাতের এবং তৃতীয় ভাগটি হচ্ছে নাজাতের। রহমতের 10 ভাগ কিন্তু আমাদের জীবন থেকে চলে গেছে, আর ইচ্ছা করলেও আমরা এই 10টি রোজা পাবো না, কারণ গত বছর যেটা গত হয়ে গেছে, এবার ইচ্ছা করলেও কিন্তু এটা আমরা পাবো না। এবারে যেটা ছিল গত হয়ে চলে গেছে, এটাও কিন্তু আমরা আর সামনে পাবো না। এমনকি মাগফিরাতের যে 10টি চলে গেছে, এই 10টিও আমরা আর পাবো না। প্যারে হাজিরিন, কারণ এইভাবে বছরের পর বছর চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, গত যেটা চলে গেছে সেটা আমাদের জীবনে আর কখনো ফিরে আসবে না। আসবে নাকি? এটা আর কখনোই সম্ভব না। প্যারে হাজিরিন, যে দিনটা আমাদের জীবন থেকে চলে যাচ্ছে সেই দিনটাকে আমাদের মনে হচ্ছে যে খুব কঠিন যাচ্ছে, কিন্তু আসলে যে দিনটা চলে যাচ্ছে সেই দিনটাই ভালো যাচ্ছে। সামনের দিনটা কি হবে এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে এক জায়গায় না দুই জায়গায় ঘোষণা দিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এইভাবে দিন গুনতে গুনতে কখন যেন আমাদের সামনে আজরাইল চলে আসবে, এসে আমাদের রুহটা ছিনায় নিয়ে চলে যাবেন। প্যারে হাজিরিন, আলোচনায় আলোচনা বেড়ে যায়, যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী ছিলেন, যদি এই দুনিয়াতে থাকার কোনো ইখতিয়ার থাকতো, যদি থাকার কোনো সুযোগ থাকতো, তাহলে আমার আপনার নবী, শেষ জামানার নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন, তিনি কিন্তু বিদায় নিতেন না। আল্লাহর কাছে আবেদন করতেন, অ্যাপ্লিকেশন করতেন, অ্যাপ্লাই করে করে আবারও দীর্ঘ আয়ু করে নিতেন, দীর্ঘ সময় থাকতেন, এ পর্যন্ত থাকতেন।
কিন্তু আসলে তিনিও কি বিদায় হয়ে চলে গেছে। যেহেতু মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ এসেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নাকি আমরা অনেক শক্তিশালী, আমরা দল ক্ষমতায় আছে, আমরা অনেক পাওয়ারফুল মানুষ, আমাদের হাতে পিস্তল আছে, রামদা আছে, চাইনিজ কুড়াল আছে, এগুলোর কারণে আমাদের রুহটা আজরাইল ছিনায় নিতে পারবে না, এমনটা নাকি? মনে করতে পারেন যে আমরা এখন দলের ক্ষমতায় আছি, বড় শক্তিশালী, অনেক পাওয়ার নিয়ে আছি, যার কারণে আজরাইল আমার কাছে আসতে পারবে না। আজরাইলকে যদি বলেন যে আজরাইল ফিরে যাও, আজরাইল কি ফিরে যাবে নাকি? ফিরে যাবে না। আজরাইল বলবে, সাদ্দাদের মতো বেঈমান, নমরুদের মতো মাস্তান, আবু জেহেলের মতো শয়তানকেও আমি ছেড়ে দেই নাই, এমনকি শেষ জামানার নবীকেও ছেড়ে দেই নাই। রুহটা আমি কাবেজ করে নিয়ে চলে গেছি। ও বন্ধুগণ, রুহু কাবেজ করার কথা যখন বলা যায়, কলিজাটা কেঁদে উঠে, মনে হয় কতই কঠিন কাজ। ও মুসল্লিয়ান একরাম, একটু খেয়াল করে দেখবেন আমার আপনার জীবনে, আমার আপনার নবীর জীবনে যদি আলোচনা আসা যায়, বুঝতে পারবেন সহজে রুহু যখন বান্দার সিনাই নিয়ে চলে যায় কত কষ্ট হয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় আছেন, এমন তো অবস্থায় সাইয়েদনা আজরাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আসলেন। দরজার ডান পাশে দাঁড়িয়ে সালাম জানালেন। ফাসাল্লামা ইয়া রাসূলুল্লাহ আনা ইযহাব। আজরাইল বললেন, হে আল্লাহর নবী, আমি কি আসতে পারি? আমার আপনার রূহটা সিনাই নিয়ে চলে যাবে। আজরাইল কখনোই বলবে না আপনার কাছে আসতে পারি। অথচ শেষ জামানার নবীর কাছে আজরাইল অনুমতি ছাড়া প্রবেশ করতে পারে না। দরজার ডান পাশে দাঁড়িয়ে সালাম প্রদান করলেন। ও বন্ধুগণ, এখান থেকে শিক্ষা নিতে হবে, আমরা মুসলমান যখন এক বাড়ির মানুষ অন্য বাড়িতে ডাকার জন্য যাই, তখন দরজার ডান পাশে আমাদেরকে দাঁড়িয়ে ডাকতে হবে, দরজার ডান পাশে দাঁড়িয়ে সালাম প্রদান করতে হবে। সালামের উত্তর যদি না আসে আবার সালাম দিতে হবে। এইভাবে তিন তিনবার সালাম দেওয়া দিতে হবে। যদি সালাম দেওয়া পরে উত্তর না আসে, মনে করতে হবে এই বাড়িতে কেউ নাই। আমরা মুসলমান, কারো বাড়িতে গিয়ে সালাম তো দূরের কথা, অমুক তমুক সলিমদ্দি কলিমদ্দি বাড়িতে আসো, এটা হচ্ছে আদবের খেলাফ। ইসলাম এটা চায় না। সে প্রসঙ্গে যাব না, যদিও সময় যদিও খুব স্বল্প। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানালেন, ফাসাল্লামা ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আপনার প্রতি রহমত বর্ষিত। আনা ইযহাব, আমি কি আসতে পারি? নবী তো কথা বলতে পারে না। নবীর কন্যা ফাতেমা পাশে বসে আছে, বাবার পাশে বসে থেকে বাবার সেবা শুশ্রূষা করেছে। মা ফাতেমা সালামের জবাব দিয়ে দিলেন এবং বললেন, কে আপনি? আব্বা অসুস্থ অবস্থায় আছে, আপনি ফিরে চলে যান। আব্বা অসুস্থ অবস্থায় আছে, আপনার সাথে কথা বলতে পারবেন না, আপনি দয়া করে চলে যান, আপনি কালকে আসেন। অবন্ধুগণ, এরপর আবার সালাম প্রদান করলেন, ফাসাল্লামা ইয়া রাসূলুল্লাহ আনা ইযহাব, হে আল্লাহর নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আমি কি আসতে পারি? মা ফাতেমা একইভাবে বললেন, আপনি কে গো, চলে যান, আমার বাবা অসুস্থ অবস্থায় আছে, আজকে আব্বার সঙ্গে দেখা করা যাবে না। তাফসীরের মধ্যে এমনটা সেইভাবে বলা হয়, মা ফাতেমা বলতেছেন, আমার বাবার এমন কোন সাহাবী নাই যদি একবার বলা হয় চলে যাও, দ্বিতীয়বার আবার প্রশ্ন করবে, সালাম প্রদান করবে, এমন সাহস তো কারো নাই। কে তুমি একবার বলে দাও তোমার পরিচয়টা কি? ও বন্ধুগণ, দ্বিতীয়বার মা ফাতেমা যখন ওইভাবে আবার বিদায় দিতে চাইলেন আর বললেন, আমার বাবা অসুস্থ অবস্থায় আছে, আপনি দয়া করে চলে যান, দয়া করে চলে যান। আজরাইল আলাইহিস সালাম আবার সালাম প্রদান করলেন। মা ফাতেমা বাবার কানে কাছে বললেন, বাবা গো, কে যেন এসেছে দরজায়, একবার সালাম দিয়েছে, উত্তর দিয়ে আমি বিদায় হতে বলেছি, দ্বিতীয়বার সালাম দিয়েছে, আমি চলে যেতে বলেছি, তৃতীয়বার আবার সালাম দেয়। বাবা, এমন কোন সাহাবী তোমার যে সাহাবী আমার কথা একবারও শুনতে চায় না? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। মা ফাতেমারে বললেন, ফাতিমা, তারে বাধা দিও না, তারে আসার সুযোগ করে দাও। মা ফাতেমা বললেন, বাবা উনি কে? এতবার নিষেধ করার পর আবার আপনার কাছে আসতে চাই, ওনার পরিচয়টা কি? মা ফাতেমার দিকে লক্ষ্য করে শেষ জামানার নবী বললেন, মা ফাতিমা, উনি এমন একজন ব্যক্তি যে এক দরবারে একবার বেশি দুইবার যায় না। আজরাইল কি একবার বেশি দুইবার যায় নাকি? একজনের রূহ কাবেজ করার জন্য একবারই যায়, তার রূহটা সিনায় নিয়ে চলে আসে। ফাতিমা বাবার চোখের দিকে তাকিয়ে কাঁদতে শুরু করলেন আর বললেন, বাবা গো, এমন কোন সম্মানী ব্যক্তি যাকে আপনি বাধা দিতে পারেন না, আপনি আসার জন্য অনুমতি দিয়ে দেন। বাবা গো, তার পরিচয়টাকে একবার আপনি দয়া করে বলে দিন। নবী বললেন, মা ফাতিমা, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আজরাইল আলাইহিস সালাম।
আজরাইলের নাম শোনার সঙ্গে আমরা যারা কিছুই জানি না, এরপরে বুঝতে পারি আজরাইলটা আমাদের রূহ কাবেজ করে নিয়ে যাবে, এটা কিন্তু আমরা আর কিছু না হলেও বুঝি। রুহটা সিনায় নিয়ে চলে যাবে, এটাও কিন্তু বুঝি। মা ফাতেমা বুঝতে পারলেন আর কান্নায় ভেঙে পড়লেন। নবী বললেন, মা ফাতেমা তুমি কান্না করো না, পৃথিবীর সমস্ত কান্না আমি সইতে পারি, কিন্তু আমার মেয়ের ফাতেমার কান্না আমি সইতে পারি না। পৃথিবীর সকল কান্না আমি সইতে পারি, আমার মা ফাতিমার কান্না আমি সইতে পারি না। তবে একটা সংবাদ দিয়ে যাই মা, শুনে নাও, সর্বপ্রথম জান্নাতের মধ্যে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবী জানিয়ে দিলেন, মা ফাতেমা তুমি কান্না করো না, তোমাকে একটা খুশির সংবাদ দিচ্ছি। সংবাদটা হচ্ছে এই, সর্বপ্রথম তোমার সঙ্গে জান্নাত আমার দেখা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এতে করে মা ফাতেমা অত্যন্ত বুদ্ধিমত্তা মেয়ে, বুঝতে পারলেন যে আসলেও ফাতেমাও আর এই পৃথিবীতে বেশি দিন নেই। এই প্রসঙ্গে আলোচনা যেতে হলে সময় লাগবে, যদিও সামনে একটু আগা যায়, যদি সুযোগ হয় সামনে ফিরে আসবো, চেষ্টা করব। পেয়ারা হাজিরিন, এইভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, মহান আল্লাহ আপনাকে সালাম জানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কত সম্মান, আল্লাহ নিজেই নবীরে সালাম জানায়। বলুন সুবহানাল্লাহ। এই নবীরে যারা অপমান করতে চায়, কটাক্ষ করতে চায়, যারা ব্যঙ্গ করতে চায়, যারা রঙ্গিলা নবী বলতে চায়, তাদের জন্য দুর্ভাগ্য, অসীন্তে নিঃসন্দেহ তাদের জন্য জাহান্নাম নির্ধারণ করা হয়ে গেছে। বলুন নাউজুবিল্লাহ। হে নবী, আপনাকে আল্লাহ সালাম জানিয়েছে এবং বলে দিয়েছে এই পৃথিবীতে আপনাকে আর আল্লাহ থাকা পছন্দ করে না, দয়া করে আপনি তৈরি হয়ে যান। নবী বললেন, আজরাইল রে, আমার রুহটা সিনায় নিয়ে চলে যাবে, এটাও আমি জানি। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের কথা মিথ্যা হতে পারে না। দুই জায়গায় বলা হয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে হবে, এটাও আমি জানি। কিন্তু আজরাইল তুমি শুনে নাও, আমার আল্লাহর কাছে একটা আর্জি পেশ করে দাও, আমার উম্মতি মুহাম্মাদের যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার হাতে রুহটা দিতে রাজি না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অ্যাপ্লিকেশন হয়ে গেল। আল্লাহর কাছে জানিয়ে দিলেন, আল্লাহ আপনার শেষ জামানার নবী আরজি করেছেন, উম্মতি মুহাম্মাদের ফয়সালা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত রূহ দিবে না। ও বন্ধুগণ, সংক্ষিপ্ত বলতে হয়, আমার আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, হে আজরাইল তুমি যাও বলে দাও, আমার দোস্তের কাছে সংবাদ পৌঁছাইয়া দাও, আমার দোস্তের উম্মতি মুহাম্মদ যদি মৃত্যুর 6 মাস পূর্বে একবার তওবা করে নেয়, আমি আল্লাহ তওবা কবুল করে নিব এবং বান্দা জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ।
বন্ধুগণ, বলতেছিলাম এইভাবে আজরাইল যখন এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার জানিয়ে দিলেন, হে নবী, আপনার জন্য খুশির সংবাদ হলো এটাই যে আপনাকে আপনার উম্মতি মুহাম্মদ যদি 6 মাস পূর্বে একবার তওবা করে মৃত্যুর, আল্লাহ সেই তওবা কবুল করে নিয়ে বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। নবী বললেন, আজরাইল, এটা তোমার জন্য খুশির সংবাদ হতে পারে, তোমার জন্য খুশির হলেও আমার কাছে খুশি নয়, আমার কাছে এটা খুশির হতে পারে না। 6 মাসের মধ্যে আমার উম্মতি মুহাম্মদ গুনাহ করবে না, সেটা আমি নবীও তো বলতেই পারি না। যাও আল্লাহর কাছে বলে দাও আমি খুশি হতে পারি নাই। আল্লাহর কাছে আবার আরজি নিয়ে চলে যায়, আল্লাহর কাছে জানিয়ে দিলেন, হে আল্লাহ, আপনার নবী আপনার দোস্ত এতে খুশি হয় নাই। আল্লাহ জানিয়ে দিল, যাও যাও আমার দোস্তরে বলে দাও, কোন বান্দা যদি মৃত্যুর 7 দিন পূর্বে একবার তওবা করে আমি আল্লাহ খুশি হয়ে যাব এবং বান্দার ওই তওবার উসিলায় সমস্ত গুনাহ মাফ করে দিয়ে বান্দাকে আমি নিষ্পাপ করে দেব। বলুন সুবহানাল্লাহ। নবীর কাছে চলে আসলেন এই বার্তা। এই বার্তা যখন চলে আসলেন, নবীকে বললেন, নবী গো, আল্লাহ খবর পাঠিয়ে দিয়েছে, 7 দিন পূর্বে আপনার বান্দা যদি গুণ একবার তওবা করে থাকে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, আজরাইল, এ তো আমি খুশি হতে পারলাম না, আল্লাহর কাছে জানিয়ে দাও আমি এত খুশি হতে পারি নাই। ও বন্ধুগণ, লক্ষ্য করে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার সংবাদ চলে আসলেন, হে আজরাইল, তুমি আমার দোস্তকে বলে দাও মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি একবার কেউ তওবা করে থাকে, বান্দা তওবা তওবাতুন নসুহা হিসেবে আমি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এবং বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, এই জন্যই অনেক ব্যক্তিরা যখন মৃত্যুর সময় হয় তখন একজন ইমাম সাহেবকে ডেকে নিয়ে এসে, বাবা আসো একটু আমার বাবারে একটু তওবাটা করে দাও। বাবা জীবনে তওবা করে নাই, সারা জীবন সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে, দলের টাকা মেরে খাইছে, আর বাবারে তওবা করার জন্য হুজুরে ডাকছে, হুজুরে ফাঁসি দিছে, হুজুরে দেখতে পারে না, আর হুজুরে ডাকছে আজকে আমার বাবারে তওবা করে দাও। লজ্জা করে না মুসলমানে? বাবা পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা। বাবার কানে কাছে বলছে, বাবা বলছে লা হালা লা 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 লা। কারণ জীবনে তো লা হাওলা ওয়ালা কুওয়াতা কথাটা তার মুখে আসে নাই। কারণ হুজুরে কিভাবে ফাঁসি দিবে, কিভাবে বাঁশ দিবে, এই চিন্তা করতে করতে দিন চলে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়া এই কথাটা যে তার অন্তরে আসবে এই কথা তো তার মনে, তার ভিতরে লা হাওলা ওয়ালা লা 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 চলে আসছে। তাই হাজিরিন, হাসির খোরাক নয়, বাস্তব খেয়াল করে দেখুন যে আসলেও আমরা মুসলমান তওবা করতে জানি না, আমরা মুসলমান কালিমা জানি না, আমরা মুসলমান ইমানি তাগাদা জানি না, এগুলো খেয়াল করি না।
প্যারা হাজিরিন, বলতেছিলাম, এবার আজরাইলকে বললেন, আজরাইল, তুমি আমার রুহটা সিনায় নিয়ে চলে যাও, আমি পারমিশন দিয়ে দিলাম। আজরাইল আলাইহিস সালাম কি করলেন, তার রুহটা সিনায় নিয়ে যায়। নবী এত কষ্ট পায়। আজরাইল বলছে, আমার মনে হয় একটা শিশু সন্তান যখন মায়ের কোলে প্রসবের পর এসে ঘুমিয়ে যায়, এমন তো অবস্থা নবীর রুহটা সিনায় নিয়ে চলে গেছে। আর নবীর বর্ণনা বলছে, আমার মনে হয় তুর পাহাড়টা আমার বুকের উপর চাপাইয়ে দিয়েছে, এত কষ্ট হয়, উম্মতি মুহাম্মদ এত কষ্ট করতে পারবে না, আল্লাহ তুমি মাফ করে দাও। উম্মতি মুহাম্মদের জন্য আপনার কাছে আবেদন করি, আল্লাহ দয়া করে আপনি আমার উম্মতি মুহাম্মদের জন্য সুফাইসালা আপনি আল্লাহ করে দিন। ও বন্ধুগণ, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে উম্মতি মুহাম্মদের মৃত্যুর যন্ত্রণাটা কমিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, লক্ষ্য করলেই বোঝা যায়, মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে ইফতারি পার্টিতে আমরা যারা বসে আছি, লক্ষ্য করে দেখি ইফতারি পার্টি থেকে যে ফিরে যেতে পারবো, এই নিশ্চয়তা কিন্তু আমাদের মধ্যে আর নাই। কথা ঠিক কি না? আছে নাকি কেউ বলতে পারবেন যে আমি ইফতারি পার্টিতে আসছি, এখান থেকে আবার জীবিত ফিরে যাবো, এই নিশ্চয়তা কেউ দিতে পারবেন? কারো ক্ষমতা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কখন যে রুহটা সিনায় নিয়ে চলে যাবে, এর পূর্বে আমরা ঈমান আমল নিয়ে যেন চলতে পারি, মাহে রমজানুল মোবারক যেন আমরা পরিপূর্ণ করতে পারি, সেই তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা গ্লাস দাও আব্বা। বাস।